আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সারাদিনের বৃষ্টিতে আমাগো ছাদে অনেক পানি জমা হয়ে আছে। তো এই পানিগুলা বা পানিগুলো নিয়ে এককারে মানে পাইপগুলো আর পা এই আটকে ফেলাইছে ময়লায়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তো এই পানিগুলো বাইর হইতেছে না, তাই আমি ছাদে আসলাম আর পানিগুলো বাইর করার ব্যবস্থা করে দিলাম। এই যে দেখতেই পারছেন আমি পাও দিয়ে লড়াই দিতে আছি, মানে অনেক ময়লা জমা হয়েছে পাইপের মুখে আর কি। এই যে এই পাশে আরও একটা পাইপ আছে পানি নেওয়ার জন্য, এই পাইপটাও ময়লা আটকাইয়ে রইছে। তো এই পাইপটাও পানি যাওয়ার জন্য আমি একটু ব্যবস্থা করে দিলাম, একটা লাঠি দিয়ে মানে গুঁতো দিয়ে ময়লাগুলো বার করে দিলাম, যাতে পানিগুলো ভালোভাবে যাইতে পারে সব পানিগুলো। তো তারপরে যে একটু একটু করে বৃষ্টিও নামতে আছে, আর আমার তো অনেক ভালো লাগতে আছে। একটু একটু বৃষ্টি, আবার পানির নিচে অনেক পানি ছাদের উপরে, যা খুব সুন্দর একটা মুহূর্ত আর কি। তো তারপরে যে আরও একটা পাইপ আছে আর এক পাশে, তো এটার উপরে আবার বড়ই গাছ আছে, বড়ই গাছ আসছে। দেখেন কিভাবে মানে এমনভাবে আইছে যে জায়গা জায়গা আমি ছাতে নিয়ে যাইতে পারতাছি না, আমার অনেক কষ্ট হইতেছে। আমি তো এখানে অনেকগুলো বড়ই পাতা জমা হয়ে আছে। তো বড়ই পাতাগুলো একেবারে এমনভাবে জমা হয়েছে যে এই পাইপটা দিয়ে পানি যাইতে পারতাছে না। অনেক পুরানো পাতা, অনেক আগের পাতা আর কি, এগুলো আগে খেয়াল করা হয় নাই আমাগো। তো এখানেও পানি যাওয়ার জন্য আমি খুবভাবে ভালোভাবে ব্যবস্থা করে দিলাম, আর সব পাতাগুলো একেবারে এক সাইডে করে নিয়ে নিলাম। আর ওই যে নিচে বড়ই গাছ, আর এখানে কোথায় উপর দিয়ে আসছে একেবারে মানে ছাদের উপরে। বড়ই দিনে আমরা এভাবে ছাদের উপরে এসে বড়ই খাই, তো অনেক ভালো লাগে আমাগো। তো ওই যে আমার ছাতিটা কিন্তু ওই পাশে রাখে এসছি, আমি ছাতি নিয়ে জায়গা যাইতে পারি না, এই আমার একটারে ভিজ গিয়ে আমি শেষ। তো কেমন লাগে আমাকে বড়ই গাছটা ছাদের উপরে সবাই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।